বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 4 শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে বিরুলিয়ার ভবানীপুরে অল্প বাজেটের মধ্যে একটি রানিং বাড়ি করে বসবাস করার উপযোগী একটি 4 শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এই জমিটি এখানে সর্বমোট 10 থেকে 12 শতাংশ জমি রয়েছে ওনাদের। ওনারা এখান থেকে বিশেষ টাকার প্রয়োজনে 3 অথবা 4 শতাংশ জমির একটি প্লট বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরে আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন এবং ওই যে ওই পাশ দিয়ে এই যে এই বাঁশঝাড়ের সীমানা ধরে এই যে এখান থেকে একদম স্কোয়ার করে 3 অথবা 4 শতাংশ জমির প্লট ক্রয় করতে পারবেন। জমিটির সামনেই প্রশস্ত সরকারি একটি রাস্তা রয়েছে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে এই যে জংলাগুলো দেখতে পাচ্ছেন, এই জংলাগুলো দিয়ে এখান দিয়ে সরকারি 12 ফিটের একটি রাস্তা চলে গেছে। আবার আপনারা ভুলেও চিন্তা করবেন না কি জংলা কি আগাছা। আসলে আপনারা সকলেই জেনে থাকবেন গ্রামের পরিবেশগুলো সাধারণত এরকমই হয়ে থাকে। অনেক ভাইয়েরাই আছেন আজে বাজে কমেন্ট করে থাকেন। আপনাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট থাকবে, একটি অনুরোধ থাকবে, আপনারা সশরীরে জমিগুলো এসে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিগুলো ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে উনি বিশেষ টাকার কারণে 3 অথবা 4 শতাংশ জমি বিক্রয় করার সিদ্ধান্ত নিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওনার সর্বমোট 10 থেকে 12 শতাংশ জমি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমার অনেক সম্মানিত ভাইরাই বলে থাকেন, ভাইয়া একটু কম বাজেটের জমি আমাদেরকে দেখান, যাতে করে একটু বাড়িঘর করে থাকার মতো উপযোগী স্থান আমরা পাই। সেজন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটি পিল, এই যে এখান থেকে 6 ফিট, এই পাশ থেকে 6 ফিট। এই রাস্তাটি সরাসরি আমাদের কমলাপুর ভবানীপুরের মেন রোড থেকে এদিক দিয়ে সরকারি 12 ফিটের রাস্তা। এই যে বাড়িটির সাইড দিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বাউন্ডারি থেকে 6 ফিট নেওয়া হয়েছে এবং এই যে বাড়িটির সাইড থেকে 6 ফিট নেওয়া হয়েছে। এখান দিয়ে 12 ফিটের একটি রাস্তা সরাসরি চলে গেছে। এই যে এই রাস্তার সাথে এই যে এই প্লটটি, এই যে দেখতে পাচ্ছেন, এই বাঁশঝাড় সহ এই জমিটি বিক্রয় করা হবে।
অনেক সুন্দর একটি রানিং জায়গা। আপনারা চাইলে আপনারা এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়াও দিতে পারবেন। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আর এই জমিটির দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ মাত্র ৩.৫ লক্ষ টাকা, অর্থাৎ প্রতি শতাংশ মাত্র ৩,৫০,০০০ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার করে এখান থেকে ৪ শতাংশ জমির প্লট ক্রয় করতে পারবেন অথবা ৩ শতাংশ জমির প্লটও ক্রয় করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।